Hello viewers, aru's cooking channel সবাইকে স্বাগত জানাই। আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি হলো গাজরের ভাপা রসমালাই। সবসময় তো আমরা গাজরের হালুয়া বানিয়েছি, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড়রা সবাই খুব পছন্দ করবে রেসিপিটি। চলো রেসিপিটি শুরু করা যাক। একটি মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো গাজর কুচি, একটি এলাচ এবং হাফ বাটি দুধ দিয়ে একটি মিহি পেস্ট বানিয়ে নেব। একটি পাত্রে পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি চিনি, একটি এলাচ, এক চামচ গাজরের পেস্ট। উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে জাল করে নেব। দুধটিকে জাল করে অর্ধেক করে নেব। পনেরো মিনিট মতো দুধ জাল করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দু টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা অপশনাল, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। দুধটা জাল করে অর্ধেক করে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। কড়াইটি গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো দু চামচ ঘি। ঘিটা গলিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো গাজরের পেস্ট। ঘিয়ের সঙ্গে এটাকে দু মিনিট মতো ভালোভাবে ভেজে নেব। গাজরের পেস্টটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি সুজি, হাফ বাটি দুধ, হাফ বাটি চিনি। এগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি সফট do বানিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করে নিতে হবে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে করে নিতে হবে। ডোটা আমার রেডি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। ঘিটি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। ওটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। হাতে সাদা তেল লাগিয়ে ডো থেকে একটু একটু নিয়ে রসগোল্লার শেপ দিয়ে নেব। একইভাবে সবগুলো রসগোল্লা আমি শেপ দিয়ে নেব। সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে, এগুলোকে ভাপিয়ে নেব। একটি ছিদ্রযুক্ত প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নেব। এতে করে রসগোল্লাগুলো ভাপানোর সময় তলায় লেগে যাবে না, সহজেই ছেড়ে আসবে। তেল ব্রাশ হয়ে গেছে, রসগোল্লাগুলো সাজিয়ে দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। অবশ্যই এগুলো ভাপিয়ে নেবে, না হলে রসে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো ছেড়ে রসের সঙ্গে মিশে যাবে। রসগোল্লাগুলো আমার ভাপানো হয়ে গেছে। এগুলো দুধের মধ্যে দিয়ে দশ মিনিট লো ফ্লেমে জাল করে নেব। একদম রেডি আমাদের গাজরের ভাপা রসমালাই। অবশ্যই একবার কিন্তু আপনারা ট্রাই করে দেখবেন বাড়িতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের রেসিপিটি এই পর্যন্ত।